বিকালবেলা ভালোই লাগে। এনে মেলা হইতো আগে, তাই না?
হয়, বৈশাখী মেলা হয়, প্রত্যেক বাড়ি হয়।
এখন হয়। সামনে একটা দোকান আছে। কাকু দুইটা চা দেওয়া যাবো না? দুইটা চা দিন, একটু চিনি বেশি করে দিন।
এক মন ধান আছে,
চকের মধ্যে বসে বসে চা খাইতেছি, ভালোই লাগতাছে।
এই ধান ফের
পুরাটাই কিন্তু চক। এই যেটা হলো এই চার দোকান এক কাকু, মাঝে মাঝে আইসা চা খাই, অনেক ভালোই লাগে। তো আপনাদের মাঝে আর কি শেয়ার করার জন্য চলে আসলাম,
অনেক দোয়া করে খালি রয়েছে।
অনেক ভালোই লাগে। এই যে দেখেন কত সুন্দর চকে অনেক জনে কাজ করতেছে, আর এনে বসে বসে আমরা চা খাইতেছি।
ওই দিক দিয়া পাঠাল দিয়া খবর পাইলা
সবাই চা খায় এই দোকান থেকে। ওই যে ওটা পাখি মারলো নাকি?
সেটা ফালাইছে ফালাইছে। ও
এই দোকান থেকে সব চকের মানুষ চা খায়। দেখেন এটা কিন্তু বাজার না, চক। অনেক সুন্দর না?
ভালো লাগবো অনেক গ্রামের ভিতর দিয়ে
আল্লাহ সব পারে।
আমরা এই
এই যে এটা পুরাটাই দেখেন বিল, এনে বসে দিছে না জেলা, এগুলা সব জেলা। ওই এত সুন্দর পানা ফুল, কচুরি পানা ফুল। এই এলাকায় না একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হইলো মনে কর যে ধুলাবালি নাই।
রাস্তাও তো না, আগে ভালো একটা রাস্তা আসাল।
পানি তো পানি তো বাতাস খাই দেখে কবি তোরে খাই দেখে খালি খালি খাই দেখে কি করেছিস লাগা 100 টাকা দেয়।
মাছ মারতেছে, তো ওই জায়গায় যাবো এখন। অনেকেই মাছ মারতেছে। কাকু মাছ পাইছেন না? হ্যাঁ ধরে না, এত সুন্দর বড় যে বিল, মাছ ধরে না মানে একটা ওভার নাই না? ও মাছই বলে মানে এত সুন্দর বিল, তারপরে বলে মাছ পায় নাই। ও এইগুলো মাছ লাভ পারে না, এ নাকি মাছ না বেড়াই
না, নৌকা তালা দেওয়া,
নৌকা নিয়ে বেড়াইতে পারলে তো খুব ভালো লাগতো।
বেশি পানি না, এমনি একটু পানি। ওই যে মাছ মাছ পানা মানে ভেজার দিয়ে মারি তুলছে তো অনেক কাঁচা ওই যেটা হলো ওটার কয় বেঙ্গুলা আর ওটা কয় বাইশ হয়।
ওটা ভালো করে কয়টা তুললেও বাসায় নিয়ে যাবো।
পাশে নাকি করবা মামু?
এইগুলা খাওয়ান যায় বলে হচ্ছে, অনেকেই খায়, বিশ্বাস করলি না তুই?
আন যায় না, না
না অনেকেই খায়। এই যে আছে আরো অনেকগুলা আছে ওরা
হয় না তোমার এই দেও না
আরো লাগবো।
মামু, পছন্দের মানুষ দিবা নাকি?
আর না এগুলা বলে খাওয়া যায়,
খাওয়ান যায়। কেমনে খাইবো, বাইরে খাইবো না কেমনে খাইবো?
এটা জানি না, ইউটিউবে সার্চ দিয়ে দেখে না তারপরে।
এটা কোথায় দিতে হইব
অনেক পানা ফুল,
না হইছে
কত সুন্দর,
বহুত তুলছি, আর তুলতে হইব না
সেই রকম পানা ফুল দেখছেন কত সুন্দর।
মামু। এটাই আমার গার্লফ্রেন্ডে দিমু,
এই একটা, এই একটা, ওই অনেক তো ভালোই লাগে, হ্যাঁ? দেখতে ভালো,
এটাই মামু আমার গার্লফ্রেন্ডে দিমু, কিচ্ছু করার নাই।
সেই রকম,
আমার গার্লফ্রেন্ডের নাম হলো সাদিয়া মামু, এটা সাদিয়ারে দিমু আমি, ঠিক আছে? এটা আমার কাছে দাও।
সেই রকম তো ভালোই লাগলো। হ্যাঁ?